রেইনবো নেশা একটা রামধনু যেমন আপনার সমগ্র রং নিয়ে একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে ঠিক সেরকম একটা নেশা আমরা গড়ে তুলতে চাই সেখানে বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো হচ্ছে এটাকে আপনার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার কারণ আমরা সবাই জানি যে পঁচাত্তর সালে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল পরে সেটাকে আমার নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসা হয় আমি দীর্ঘ আলোচনা যাব না আমি শুধু আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এই সভার আয়োজন করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে মত বিনিময় করবার সেই সঙ্গে এই কথাগুলোকে আবার ইনস্যেন্স করা আবার পুনরায় ব্যক্ত করা যে আমরা সবাই বাংলাদেশ আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে যে উনিশশো সালে যে জন্য আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার যুদ্ধ আমাদের সম্পূর্ণ আলাদা একটা পরিচিতি আইডেন্টি সেই আইডেন্টিটিকে বাংলাদেশী হিসেবে আমাদের যে আইডেন্টি সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনার সামনে নিয়ে আসা প্রচেষ্টা চালানো এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয় আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসাবে আমরা এটা গড়ে তুলতে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায় আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টি যে সমস্ত কথা আমরা বলেছি তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে রেইনবো নেশন একটা রামধনু একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে ঠিক সেরকম একটা নেশন আমরা গড়ে তুলতে চাই আমাদের নেতা যেন তারেক রহমান এই কথাগুলো বারবার বলেছেন তার বিভিন্ন বক্তব্যে আপনাদের সঙ্গে বিভিন্ন বৈঠকে নিয়ে এই বলেছেন জানেন যে একটা পনেরো বছরের শাসন দুঃশাসন সেটা উৎখাতের পরে গণভা ছাত্র গণবদ্ধের মধ্যে উৎখাতের পরে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশকে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম প্রাণ দিয়েছিলাম সেই আপনার লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে প্রাণ দিয়েছিল লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্থ হয়ে গিয়েছিল বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের হত্যা হয়েছিল সেই কথাগুলোকে আমরা যখনই সামনে আনি আমাদের সামনে কিন্তু যে একটা একটা চেতনা একটা ধারণা তৈরি হয় সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই আমরা এই খুব পরিষ্কার করে বলতে চাই অত্যন্ত উচ্চকণ্ঠে বলতে চাই উচ্চকণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশি এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা নিয়ে এসেছি আজকে দুর্ভাগ্যজনক ভাবে সেই বাংলাদেশে আমরা যে বাংলাদেশের একটা অসাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম সেখানে বিভিন্ন রকমের আপনার প্রচেষ্টা চালানো হচ্ছে এটাকে আপনার একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার করার জন্য আমরা এটা সবসময় আপনার প্রতিবাদ করেছি প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করেন আপনারা আজকের আলোচনার মধ্যে একজন বিশিষ্ট নাগরিকের কে মনোনয়ন দেওয়ার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমি এটা মনে করি যে এটা ঠিক আছে আপনাদের পক্ষ থেকে এটা আপনারা করবেন আমরা জিনিসটাকে একটু ভিন্নভাবে দেখতে চাই আমরা দেখতে চাই যে একটা সম্প্রদায় ধর্মে বিশ্বাসী একটি সম্প্রদায় তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর দিকে আমাদের দৃষ্টি দেওয়া উচিত সবচেয়ে আগে এবং তাদের সমস্যাগুলো যেন সমাধান করা যায় ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন যারা রাষ্ট্রপর দায়িত্বে থাকবেন তাদেরকে সেই বিষয়টাতে সবচেয়ে গুরুত্ব দিতে হবে এবং যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবাই এই ধরনের একটা প্রত্যাশা আছে যে জাতীয়তা বিএনপি হয়তো সরকার গঠন করবে নির্বাচনের মাধ্যমে